আর এই দেখেন ব্যালকনির আজকে দরজাটা খুলে দিছি, কারণ যেহেতু
আর মার্কেটে গেছে, ওই মার্কেট করবো।
আসসালামু আলাইকুম, আজকে হচ্ছে শবে রাত। শবে বরাতের সময় আজকে যাচ্ছে মানে একটু আজিমপুর কবরস্থানে আমার বাবাকে, আমার বড় মাকে, আমার মেয়েকে, আমার আত্মীয় স্বজন আছে অনেকই, ওনাদেরকে কবরস্থানে তো মানে কবর দেওয়া হয়েছে, এই জন্য যাচ্ছে ওরা কবরস্থানে একটু জিয়ারত করার জন্য। আর এখানে হচ্ছে যে আম্মু কাটাকাটি করতেছে, কাটা বাছা। এই যে ছেলেও রেডি হয়ে গেছে, এখন যাবে। যাও তাড়াতাড়ি যাও, মামা দাঁড়া রয়েছে, এখন হচ্ছে যাবে ওরা। তো ঠিক আছে, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি, সব কিছুই ভালো লাগে। তো সব রাতের দিন দেখি ওরা যাক। বাইরে ঠান্ডা আছে? হ্যাঁ আইতাছে আইতাছে, যাও।
সকল ওষুধ খাই।
খালি পেটেটা খাও নাই? আচ্ছা দুপুরে খাই ফেলো, খালি পেটে খাই তারপর। আর শাকিল একটু, আচ্ছা এই যে ওরা চলে যাচ্ছে। আর ওই যে আরেকজন আব্বা আব্বা করতেছে, আব্বু আগে চলে গেছে।
এই তো ওনারা কিন্তু কবরস্থানে চলে আসছে, আর এই ভিডিওটা করে নিয়ে আসছে আলবির বাবা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
আমাদের লিফট আবার নষ্ট হয়ে গেছে, এই জন্য হচ্ছে এটাই যেতে হইতেছে ওদের সিঁড়ি দিয়ে।
তো যাই হোক, এটা হচ্ছে আমার মামার কবর। তো এখানে হচ্ছে অনেক এই গাছ হয়ে গেছে, তো এই গাছটাকে হচ্ছে আমার ছেলে পরিষ্কার করতেছে, আর আমার ভাইও এটা পরিষ্কার করবে। তারপরে হচ্ছে আমার বাবার কবর ওটাও দেখাবে। ওটা হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বোর যে channel টা আছে ওই channel এ দেখতে পারবেন আপনারা। তো যাই হোক, আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম। এটা হচ্ছে শান্তির জায়গা সব থেকে, তো সবাই হচ্ছে দেখবেন আর একটু দোয়া করবেন আমার বাবা মামা, আমার আত্মীয় স্বজন যারা মারা গেছে, আমার মেয়েটাও এখানেই আছে। তো ঠিক আছে, আপনারা তাহলে দেখতে থাকুন ভিডিও।
ওনারা আজিমপুর কবরস্থানে গেছে, আপনারা সবাই দেখলেন কবর জিয়ারত করতে। তো এখনও আসেনি, নামাজ শেষ কখন, আর খুতবা এখনও চলতেছে, মানে না ওয়াজ চলতেছে এখনও, শবে রাত যেহেতু এই জন্য। আর এই দেখেন ব্যালকনির আজকে দরজাটা খুলে দিছি, কারণ যেহেতু এখন দেখতেছি ওরকম কিছুই হচ্ছে না, এই জন্য ব্যালকনির দরজাটা খুলে দিছি। উনিই বলছিল ইমাম সাহেব যে ব্যালকনির দরজা এখন খুলে রাখো, যেহেতু আজকে শবে রাত এই জন্য, তো এই জন্য খুলে রাখছি। আর দেখেন বউ শাশুড়ি কাপড়ের এই ভান্ডার নিয়ে বসছে। হ্যাঁ মা কই গেছো গা? হ্যাঁ কই গেলে গা?
কহে নিয়ে আসি, এই এক ধ্যানে রয়েছে, ধ্যানেই থাকে উনি, শুধু ধ্যান করে থাকে আর কিছুই না। যাই হোক, এই জন্য একটু ভিডিওটা নিয়ে আসলাম যে এখন আসেনি, আমরা বসে আছি ওনাদের আশায়, খাবার দাবার খাবো। তো পরে আবার কথা বলি। ও আচ্ছা হ্যাঁ, ঘরের এখন মানে ঘরের মধ্যে হচ্ছে বউ, মা আর হচ্ছে সাকিল রোজা, আমরা রোজা রাখতে পারি নাই, তো ওরা আবার রোজা রাখছে। তো যাই হোক, চলেন আমরা দেখাই আপনাদেরকে ঘর দুয়ার আজকে পরিষ্কার করা হয়েছে। সব সময় তো পরিষ্কার থাকে, আজকে শুধু না। এই যে চাদর চেঞ্জ করা হয়েছে, তারপরে হয়েছে এই যে এই চাদরটা চেঞ্জ করলাম, তো সব কিছু চেঞ্জ করে এই যে মেয়ে ঘুমিয়ে আছে, আমার মেয়ে ঘুমিয়ে আছে এখন। তো দেখেন লাইট অন উঠে নিয়ে যায়, ওকে একটু সাজাইছি আজকে, ওকে সাজায় দিছি। ওকে দেখেন সবাই বলেন মাশাল্লাহ, এখনো ঘুম থেকে উঠেনি, উঠলে বোঝা যাবে। তো যাই হোক, সব কিছু গুছানো শেষ। আর একটু লাইটটা অফ করে দিই, একটু ঘুমিয়ে থাক, ও বাবা আসলে উঠবে। তো এই আর কিছু না, এটাই দেখানোর ছিল, পরে আবার কথা বলি। হ্যাঁ, যে এই মাত্র ওনারা আসলো।
যেতে পারলাম না, জলদি দাও, খিদা লাগছে।
কি নিয়ে আইছো এগুলা?
আর নিউ মার্কেটে গেছে, ওই মার্কেট করবো।
কি মার্কেট করলো নিউ মার্কেটতে?
জুতা কিনেছি, জুতা।
এলে তো কই এত দেরি কি লেগা? তোমার মামা কই?
আইতো নিচে।
দেখি জুতা কিনছো
রোজা ধরে কিছু
না
এদিকে
পরার রেগুলার?
রেগুলার কি আর কি, ময়লা কোনো এমনি এটা
না সুন্দর আছে, পরো পরো তো দেখি, পরো তো। না সুন্দর আছে। যাক, এতদিন পর একটা জিনিস আনছো যেটা আমার পছন্দ হয়েছে। তোমার যে চয়েস হোয়াইট আর ব্ল্যাক, তা ব্ল্যাক তো আছেই, তারপর ওই যে গ্রিন আছে না একটু, এই লেগে একটু ভালো লাগতেছে।
কালা আনিয়েছিলাম, মামা কইছে এটা না, ওইটা তো নিচে, ওইটাও কালা ছিল, মামা কইছে না এটা ওই যে পানি লাগে না ঘরে।
আর এই বোতল নিয়েছো পানির লেগা? না ঠিকই আছে, পানির বোতল পানি খাওয়ানোর লেগা লাগে।
জলদি বান্ধ
এই এই টাঙ্কিটা কার লেগা?
আর এইটা স্পেশাল এখন করো আর দামিও।
টাঙ্কি আম গলে এই যে এখানে এখানে অন্য পানি রাখে।
আইতে সময়
আচ্ছা গেস করো এটা কি?
এটা আঙ্গ ঘরে রাখো, এটা আঙ্গ ঘরে রাখেন।
না না ঘরে না, এগুলো ঘরে না, এগুলো এদিকে রাখলে।
গেস করুম মগ।
এটা কি গো? না জানি কো ধরো না, না দিলে এটা অনেক রেয়ার, পাওয়া যায় না, এটা অনেক রেয়ার, পাওয়া যায় না।
আরে ফ্যানটা ছাড়ছেন, সাউন্ড হইব না তো।
ও ওই যে
এই ও ইয়ে কি মানে
বানাবো,
গেস করো, গেস।
এটা পাওয়া যায় না, অনেক রেয়ার।
এটা কি?
এটা কালা কালা আমসত্ব।
লাগবে
ইয়েস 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 ইয়েস, এটা পাওয়া যায় না যখন কইছে তখন। হ্যাঁ না, যখন কইছে যে এটা পাওয়া যায় না তখন ওই যে কালা আমসত্ব তো পায় না।
গিরান দাও,
হ্যাঁ আলবির আব্বু জানে, আলবির আব্বু জানে যে এটা আমি কোনোদিন খাই দিতে অনেক দিন ধরে, এটা পাওয়া যায় না।
গিরান আয় না। শাকিল মামা আনছে।
শাকিল মামা আনছে, ও হো ভালো হইছে।
এটা 1000 টাকা কেজি।
কে
এখানে আসতে হইলো 550 গ্রাম,
যাক, তা আপনি না কে?
550 গ্রাম। মামাই তুলি সেটা আনবো 550 গ্রাম।
ওই 250 গ্রাম 200 গ্রাম কইছে 150 টাকা।
এটা এত মজা,
আমি পুরাটা কইছি 300 টাকা।
এখানে 500 গ্রাম না 300 টাকা নেই,
300 টাকা।
এই
1000 টাকা কেজি মানে নিলে ওইটা
এই জগে পানি দিও,
দুইটো বেড়া আগে গরম।
এটা তো ঝক।
হ্যাঁ এটা সুন্দর তো,
আচ্ছা, এটার মধ্যে পানি আমরা খাবো এখন থেকে।
বোতলে ভরবা না।
এই নিচ দিয়া
না, এটা রাখো, যাও,
আর এটা এটা বইরা
এটা ঘরে রাখো। হ্যাঁ, এটা ঘরে রাখো।
অনেক সুন্দর, কমসে কম তো 6-7 লিটার পানি।
এই করো, ওই যে কাগজটা বের করে সুন্দর করে খোলা, তারপরে
একটু গরম পানি দেন তুমি।
আর তুমি এটা খুলো, পাঞ্জাবিটা খুলো।
এটা হলো, এটা হলো
এটা আমার সবচেয়ে মজার। আমি তো হচ্ছে আলবির আব্বু আনছে, যাই হোক, এই শালা আনার দুলা ভাইয়া না একই কথা, কিন্তু আমার কাছে এক না।
হ্যাঁ এদিকে
আপনি আপনি দেখেন নাই কালারটা?
ওই লইতেছে এখানে আবার আমরা ভেজাল গেলাম কি
আচ্ছা, ওই শুকনা বড়ি নেন, শুকনা বড়ি পাস নিয়ে আলবি,
এটা কার করতে আনছে এটা?
না
শুকনা বড়িগুলো পছন্দ। আনার ক্লাপা দিছে, মাগরিবের আজান দিছে, তো এখন রোজা ই করতেছে সবাই, খুলতেছে।
দাও এটা পানি দাও। আহ বুড়ো গো আও।
আর ওই যে আমাদের পরি হিজাব পরছে, হিজাব পরি।
আচ্ছা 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 আচ্ছা, শীতে।
আচ্ছা।